Now he has changed the plan and he's not probably going there and for that match.
সাকিবের সিদ্ধান্ত বদলেছে, হয়তো সে দেশে যাচ্ছে না। আমাদের তো আনুষ্ঠানিকভাবে জানাতে হবে, যদি তা না হয় কোনো কিছু কিভাবে পরিকল্পনা করব। কথাগুলো বলেছেন বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব শুক্লা। অর্থাৎ রাজীবের ভাষ্য মোতাবেক কানপুরে আগামীকাল অর্থাৎ অক্টোবরের ১ তারিখে সাকিব আল হাসানকে টেস্ট ফরম্যাটে শেষবারের মতো দেখতে পাওয়া যাবে। এরপর আর কখনোই বাংলাদেশের হয়ে টেস্ট ফরম্যাটে খেলবেন না সাকিব। বাংলাদেশ ও ভারতের মধ্যকার যখন টেস্ট ম্যাচ চলছিল সে সময় রাজীব শুক্লা সাকিবের ব্যাপারে বলেছিলেন, সাকিব আমাদের এমন কিছু জানায়নি যে এই টেস্ট দিয়ে অবসর নিচ্ছে। আমরা যতটা জেনেছি সে বাংলাদেশের মাটিতে খেলে অবসর নিবে। গতকাল তামিম এটাই বলল। তবে এখন সাকিবের সিদ্ধান্ত বদলেছে, হয়তো সে দেশে যাচ্ছে না। আমাদের তো আনুষ্ঠানিকভাবে জানাতে হবে, যদি তা না হয় কোনো কিছু কিভাবে পরিকল্পনা করব। অর্থাৎ রাজীবের ভাষ্য মতে ইন্ডিয়ার বিপক্ষে আগামীকাল শেষবারের মতো টেস্ট খেলে সাকিব হয়তো এই ফরম্যাটটাকে বিদায় জানিয়ে দিবেন। এরপর টি-20-র জন্য বাংলাদেশ দল ভারতে অবস্থান করলেও সাকিব চলে যাবেন যুক্তরাষ্ট্রে। সেখানে কিছুদিন পরিবারের সাথে সময় কাটিয়ে এই অলরাউন্ডার আবার আসবেন সংযুক্ত আরব আমিরাতে। সেখানে আফগানিস্তানের বিপক্ষে 3টি ওয়ানডে ম্যাচ খেলবেন সাকিব। অর্থাৎ বলতে গেলে দেশে আর আসার কোনো সম্ভাবনা নেই এই অলরাউন্ডারের। এক হিসেবে অলিখিতভাবে নির্বাসিত হয়ে বাকিটা জীবন হয়তো দেশের বাইরে কাটিয়ে দিতে হবে সাকিবকে। যে দেশের মাটি থেকে সাকিবের উত্থান, সেই দেশের মাটিতে এখন নিরাপদ বোধ করছেন না তিনি। যে দেশটার জন্য এত এত অর্জন এনে দিয়েছেন ময়না, সেই ময়না যেন এখন নিজের দেশের মাটিতেই পা রাখতে পারছেন না। ময়না অথবা ফয়সাল, ক্যারিয়ারের শুরুতে অনেকেই সাকিবকে এই নামেই ডাকত। সেই ময়না নিজের ইচ্ছা জানিয়েছিলেন দেশের মাটিতে অর্থাৎ মিরপুর স্টেডিয়ামে শেষবারের মতো সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচ খেলে দেশের মানুষের সামনেই বিদায় নেবেন। তবে সেই আশা সম্ভবত বাস্তবায়ন হচ্ছে না। বিসিবি থেকে সাকিবের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। ওদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ ক্রিকেটার সাকিবের নিরাপত্তা নিশ্চয়তা দিলেও খেলা শেষে দেশ ছেড়ে সহজে চলে যেতে পারবেন কিনা সেটা নিয়ে স্পষ্ট কোনো নিশ্চয়তা দেননি। এত কিছু দেখে সাকিব হয়তো বাস্তবতা মেনে নিয়েছেন। তাই তো কানপুরের মাটিতেই সাকিবকে শেষবারের মতো টেস্ট খেলতে দেখা যাবে।